الله يا ربي يا الله.
ইসলামের নামে মানুষ সহ প্রাণী হত্যা করা কেমন কাজ? ইসলামের নামে তো আর মানুষ হত্যা অবৈধ, মানুষ হত্যা তো আল্লাহ করতে বলেনি, বরং আল্লাহ বলেছেন সূরা আল মাইদা মাইদার মধ্যে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে কোনো বড় ধরনের বিপর্যয়, ফাসাদ, কুফরি, শিরকি, বেঈমানি এবং হত্যার পাপ যে করলো না, এমন নিরপরাধ মানুষকে হত্যা করা, যে ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে হত্যা করলো সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। আর এ ধরনের একজন মানুষকে যে বাঁচিয়ে দিল সে যেন গোটা মানব জাতিকে বাঁচিয়ে দিল। এই প্রশ্নগুলি আজকে ইসলামের উপরে ব্লেম করা হয়। ইহুদি খ্রিস্টান বিজাতিরা এগুলি ইসলামকে ব্লেম দেয়। বসনিয়া হার্জেগোভিনায় আট লক্ষ মুসলমান শিশু, নারী, বৃদ্ধ, যুবককে হত্যা করে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, কারো কোনো আপত্তি হয় নাই, বুঝছেন? ইরাকে কত লক্ষ লক্ষ শিশু আর নারীকে খুন করা হয়েছে, এখনো হচ্ছে। সিরিয়ার মানুষ বলে ঘর থেকে বাইর হলে ফিরে যে আসবো কেউই আমরা আর বলতে পারি না। প্রতিদিন কত হাজার খুন হচ্ছে, সেগুলি সেগুলো নিয়ে কোনো কথা নাই, বুঝছেন? ওই ইহুদি খ্রিস্টানদের একটা সৈনিক বন্দী হয়েছে, এইটার জন্য জাতিসংঘ সহ সারা পৃথিবী অস্থির, বুঝেন না? ওইটাকে মুক্ত করার জন্য প্রয়োজনে এক হাজার পাঁচ হাজার মুসলমান বন্দীকে মুক্তি দিবে ওদের একজনের বিনিময়ে। ওদের একজনের জীবনের কত মূল্য, আর গোটা মুসলিম জাহানের দুশো কোটি মানুষেরও এই মূল্য নাই। কথা বুঝেছেন? ইসলামের নামে কেউ হত্যা করে না, হত্যা করে না। ওই ওরাই করায়, কিছু লোক দিয়া বিভ্রান্ত করাইয়া গটাইয়া মুসলমানদেরকে ব্লেম ব্লেম করে। কোন মুসলিম সে রক্তপিপাসু হয় না। রক্তপিপাসু কারা? আজকের বিশ্ব ইতিহাস এটার প্রমাণ। মুসলমানরা প্রাণী হত্যা করে না, প্রাণী জবাই করে খায়। হত্যার জবাই দুই জিনিস। একটা ভেড়া দুম্বার খামার, ছাগলের খামারে সাম্প্রতিক একটা গবেষণা করেছে, একটা দুম্বা এনে তাকে জবাইয়ের জন্য যেভাবে শোয়ায় সেভাবে শোয়াবার চেষ্টা করতেছে, শোয় না। যেই মাত্র বিসমিল্লাহ আল্লাহু আকবার বলল, আস্তে চার পা মেলে দিয়ে প্রাণীটা শুয়ে আছে, আর নড়াচড়া করে না।
আরেকটাকে ধরে আনছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর নাম শুনেই ওরা জবাইয়ের জন্য রেডি হয়ে এইভাবে গলা পেতে দিচ্ছে, আল্লাহু আকবার। মুসলমান যে প্রাণীগুলি হালাল প্রাণী জবাই করে খায়, ওরা মুসলমানের জন্য জবাই হয় না, কার জন্য? আল্লাহর নাম শুনে ওরা রেডি, ওরা জানে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন মানব জাতির খাদ্য হিসাবে। আল্লাহর নাম যখন শুনলাম তিনি নেই, আমি আল্লাহর জন্য জীবন বিসর্জন দেব, আল্লাহু আকবার। ইন্টারনেটে দেখায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার সাথে সাথে চার পা এবং গলা পেতে দিয়ে তারা রেডি জবাইয়ের জন্য। অতএব মুসলমান প্রাণী হত্যা করে না, প্রাণীকে আল্লাহর নামে জবাই করে। প্রাণীরা আল্লাহর জন্য জীবন দেয়, মুসলমানের জন্য জীবন দেয় না।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.